নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা হাসি মজার আরেকটি গল্প নিয়ে, লেখক সুকুমার রায়ের গল্প পাগলা দাশু। চলে আসি মূল গল্প পাঠে। আমাদের স্কুলের যত ছাত্র, তাহাদের মধ্যে এমন কেহ ছিল না যে পাগলা দাশুকে চেনে না। যে লোক আর কাহাকেও জানে না, সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া ফেলে। সেবার এক নতুন দারোয়ান স্কুলে আসিল, একেবারে আনকোড়া পাড়া গায়ে লোক। কিন্তু প্রথম যখন সে পাগলা দাশুর নাম শুনিল, তখনই ঠিক আন্দাজ করিয়া নিল যে এই ব্যক্তি পাগলা দাশু। কারণ মুখের চেহারায় বা কথাবার্তায় কিংবা চালচলনে বোঝা যায় তো যে তাহার মাথায় একটু আধটু ছিট আছেই আছে। তাহার চোখ দুটি গোল গোল, কান দুটি অনাবশ্যক রকমের বড়, আর মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল। চেহারাটা দেখিলেই মনে হয়
ক্ষীণদেহ খর্বকায় মুন্ড তাহে ভারী, যশোরের কই যেন নরমূর্তিধারী।
দাশু যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে, তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গিমা দেখিয়া হঠাৎ যেন চিংড়ি মাছের কথা মনে পড়ে যায়। সে যে খুব বোকা ছিল তাহা নয়, অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত। আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকতাম। দাশু অর্থাৎ দাশরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয়, তখন জগবন্ধু ক্লাসের ভালো ছেলে বলিয়াই সকলে জানিত। সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই। দাশু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল। জগবন্ধু তো তাহাকে খামোখা দু কথা শুনাইয়া দিল।
আমার বুঝি আর খেয়ে দেয়ে কাজ নেই। আজ একে ইংরেজি বোঝাবো, কাল একে অঙ্কে কষে দেবো, পরশু আর একজন আসবেন আর এক ফরমাইশ নিয়ে, ওই সব করি আর কি।
দাশু সাংঘাতিক চটিয়া বলিল।
আরে তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোক।
দাশুর কথা শুনে জগবন্ধু পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে তার নামে নালিশ করিল।
স্যার স্যার ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে, দেখুন না।
জগবন্ধুর নালিশটি শুনিবা মাত্র পণ্ডিত মশাই মনে মনে ভাবিলেন, স্কুলে গালিগালাজ, দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলিয়া তিনি দাশুর কাছে গেলেন এবং দাশুকে গিয়ে ভীষণ ধমক দিলেন এবং বললেন, যদি আর সে এরকম আচরণ করে তাহলে তাকে কান ধরে ক্লাসে দাঁড় করিয়ে রাখবে। পণ্ডিত মশাইয়ের এমন ধমক খাইয়া দাশু বেচারা পুরোপুরি দমিয়া গেল। পরের দিন স্কুলে প্রথম ক্লাস ইংরেজি। আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু। জগবন্ধু তাহার প্রিয় ছাত্র। পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন। একদিন তিনি পড়াইবার সময় উপক্রমণিকা বইটি চাইলেন। জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া উপক্রমণিকাখানা বাহির করিয়া দিল। মাস্টার মশাই বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন।
বইখানা কার?
জগবন্ধু বুক ফুলাইয়া বলিল,
আগে আমার স্যার, আমার আমার।
হুম, নতুন সংস্করণ বুঝি? বইকে বই একেবারে বদলে গেছে।
এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন।
যশবন্ত দারোগা, লোমহর্ষক ডিটেকটিভ নাটক,
জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রইল। মাস্টার মশাই বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন।
এইসব জ্যাঠামি বিদ্যে শিখছ বুঝি?
জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল, কিন্তু মাস্টার মশাই এক ধমক দিয়া বলিলেন।
থাক থাক, আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই, হুম, ঢের হয়েছে।
মাস্টার মশাইয়ের ধমকে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল। আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম। পরে জানা গেল যে এটি দাশু ভায়ার কীর্তি। সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ঐরূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল। দাশু যে এইভাবে জগবন্ধুর ওপর প্রতিশোধ নেবে সেটা কিন্তু জগবন্ধু কল্পনাও করিতে পারি নাই। দাশুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করতাম, কিন্তু তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই। এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত অদ্ভুত গল্প বলিত। একদিন সে বলিল,
ভাই, আমাদের পাড়ায় যখনই কেউ আমসত্ত্ব বানায় তখনই আমার ডাক পড়ে। কেন জানিস?
আমরা বললাম,
খুব আমসত্ত্ব খাস বুঝি?
তা নয়, যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাতের উপর বার দুয়েক চেহারাখানা একবার দেখিয়ে আসি, ব্যাস তাতেই ত্রিসীমানার যত কাক সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায়। কাজেই আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না।
একবার তো দাশু হঠাৎ পেন্টেলুন পরিয়াই স্কুলে হাজির হইল। ঢলঢলে পায়জামার মতো পেন্টেলুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং তাহার কাছে ভারী একটা ব্যাপার বলিয়া বোধ হইতেছিল। আমরা সকলে কৌতূহল মেটাবার জন্য জিজ্ঞাসা করেই ফেললুম।
পেন্টেলুন পরেছিস কেন রে দাশু?
দাশু এক গাল হাসিয়া বলিল,
ভালো করে ইংরাজি শিখবো বলে রে।
আর একবার সে খামোখা ন্যাড়া মাথায় একটা পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পরায় খুশি হইয়া উঠিল সে। দাশু আদপেও গান গাহিতে পারে না, তাহার সে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নাই, সে কথা কিন্তু সে বেশ জানে। তবুও ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন তাহাদের খুশি করবার জন্য চিৎকার করিয়া দাশু গান শুনাইয়াছিল। আমরা কেহ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম, কিন্তু দাশু পাগলা বলিয়া তাহার আর কোনো শাস্তি হইল না। একবার তো ছুটির পরে দাশু অদ্ভুত এক বাস্ক বগলে লইয়া ক্লাসে হাজির হইল। মাস্টারমশাই জিজ্ঞাসা করিলেন,
কি দাশু, ও বাক্সের মধ্যে কি এনেছো?
আগে আগে আমার জিনিসপত্র।
বাক্সের মধ্যে জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটা তর্ক হইয়া গেল। দাশুর সঙ্গে বই, খাতা, পেন্সিল, ছুরি সবই তো আছে, তবে আর কি আছে বাপু? দাশুকে জিজ্ঞাসা করিলাম। সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল,
খবরদার, আমার বাক্স তোমরা কেউ ঘেঁটো না।
তাহার পর চাবি দিয়া বাক্সটি একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর দিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড়বিড় করে হিসাব করিতে লাগিল। এই ফাঁকে আমি একটুখানি দেখিবার জন্য উকি মারিতে গিয়েছিলাম। অমনি পাগলা মহাব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরিয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল।
ক্রমে আমাদের কৌতূহল আরই বেড়ে চলল। কেউ বলিল,
ওটা ওর টিফিনের বাক্স, ওর মধ্যে নিশ্চয়ই খাবার আছে।
কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখলাম না। সবাই বলতে লাগল,
না না, ওটা বোধহয় ওর মানি ব্যাগ, ওর মধ্যে টাকা পয়সা আছে, তাই তো ও সর্বদা ওর কাছে রাখতে চায়।
আমাদের মধ্যে আরেকজন আবার বলে উঠল,
আর এই টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন? ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি?
একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল,
এটা এখন তোমার কাছে রাখো, দেখো হারায় না যেন। আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে দিও।
এই বলিয়া সে বাক্সটি দারোয়ানের জিম্মায় রাখিয়া বাহির হইয়া গেল। তখন আমাদের উৎসাহ আর দেখে কে, এতদিনে সুবিধা পাওয়া গিয়েছে, এখন দারোয়ানটা একটু তফাত গেলেই হয়। খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনুনটি ধরাইয়া কতগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল। ব্যাস, আমরা তো এই সুযোগের অপেক্ষায় ছিলাম। দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে ওই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম। তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলার ন্যাকড়ার ফালি দিয়ে খুব করিয়া জড়ানো। তাড়াতাড়ি পোটলার প্যাচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাস্ক আর তার ভেতরে একটা ছোট পোটলা। সেটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল। কার্ডটির এক পিঠে লেখা কাঁচকলা খাও, আর এক পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয়। দেখিয়া আমরা এ ওর মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। সকলে শেষে একজন বলিয়া উঠিল,
ছোকরা আচ্ছা যা হোক, আমাদের বেজায় ঠকিয়েছে।
আরেকজন বলিল,
আচ্ছা ঠিক আছে, যেমনভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও, সে যেন টেরও না পায় আমরা খুলেছিলাম, তাহলে সে নিজেই জব্দ হবে।
আমি বললাম,
ও আসলে পরে তোমরা ভালো মানুষের মতো ওকে বাক্সটা দেখাতে বলো, সেটা বারবার করে জানতে চেয়েও যে ওর মধ্যে সে কি রেখেছে, তাহলে আর ও আমাদের সন্দেহ করবে না।
তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলো বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেললাম। বাক্সে চাবি দিতে যাইতেছি, এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল।
ও কি মজা!
চাহিয়া দেখি পাঁচিলের ওপরে বসিয়া দাশু হাসিয়া কুটিপাটি। হতভাগা এতক্ষণ চুপি চুপি আমাদের তামাশা দেখিতেছিল। তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া, দারোয়ানের কাছে বাক্স রাখা, টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা, এ সমস্ত তাহার শয়তানি। খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছিমিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাস্ক বহিয়া বেড়াইছে। সাধে কি বলি, সে হল।
পাগলা দাশু।
আপনারা এতক্ষণ শুনছিলেন লেখক সুকুমার রায়ের হাসি মজার গল্প পাগলা দাশু। গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে golpo ar Goppo চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এই মুহূর্তে আপনারা যারা আমাদের গল্প শুনছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।